Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরজি করে যে দুঃখজনক মর্মান্তিক ঘটনা ঘটেছে তার কোনোভাবেই ক্ষতিপূরণ হওয়া সম্ভব নয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আরজিকর হাসপাতালের অভ্যন্তরে যে তরুণী চিকিৎসকের মৃত্যু হয়েছে তাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে এবং যেভাবে তার উপরে শারীরিক নির্যাতন করা হয়েছে, যেভাবে তার উপরে পাশবিক অত্যাচার করা হয়েছে, তা এক কথাই সভ্য সমাজের লজ্জা। এতদিন ধরে যে বাংলার সংস্কৃতি, যে বাংলার সভ্যতা, যে কলকাতার কথাকে আমরা গর্বের সঙ্গে বিশ্বজুড়ে বলে বেড়াতাম, সেখানে আমাদের লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে। ঘটনার কয়েকদিন কেটে যাওয়ার পরেও এখনো কোথাও যেন মনে হচ্ছে মূল দোষীদের আড়াল করা হচ্ছে, কোথাও যেন মনে হচ্ছে যে মূল ক্ষেত্রগুলোকে চিহ্নিত করা এখনো হয়নি। কলকাতা পুলিশের পক্ষ থেকে ফেসবুকে অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় আবেদন করা হয়েছে, আমাদের উপরে ভরসা রাখুন, আমরা কি করি দেখুন, কিন্তু কোথায় কি হচ্ছে এখনো কোনোভাবেই স্পষ্টভাবে ধরা পড়েনি। একটা কথা তো খুব স্পষ্ট করেই বলা যেতে পারে, যে ব্যক্তিটিকে গ্রেপ্তার করা হয়েছে সেই ব্যক্তিটির একার পক্ষে এত বড় দুষ্কর্ম করা সম্ভব নয়। এটা সহজ সরল সমীকরণ, এটা নতুন করে বোঝার কোনো দরকার হয় না। আমি তো জানি যে আমাদের কলকাতা পুলিশ কমিশনার একজন খড়গপুর আইআইটির থেকে আইআইটির ছাত্র, মেধাবী ছাত্র, তিনি নিঃসন্দেহে সায়েন্সের ছাত্র হওয়ার সুবাদে তিনি বিষয়টি উপলব্ধি করতে পারছেন, কিন্তু কোথাও যেন একটা বাধা আসছে। একটি ব্যক্তির পক্ষে কি এই ঘটনা করা এই ঘটনা ঘটানো সম্ভব? এই প্রশ্নটা আম জনতার মধ্যে ছড়িয়ে গেছে। আরেকটা বিষয় আছে, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে কথায় কথায় সিবিআইকে গালমন্দ করতেন, নিজে বলতেন সিবিআই নয়, আমার সরকার, আমার এজেন্সির উপর আস্থা রাখুন, আমার সিবি সিআইডি, আমার কলকাতা পুলিশের উপর আস্থা রাখুন, সেই মুখ্যমন্ত্রী কোথাও যেন মিইয়ে যাচ্ছে, কোথাও যেন বলতে চাইছেন দায় ঝেড়ে ফেলতে পারলে তিনি বেঁচে যান। তিনি আজকেও আজকেও তিনি গেছেন যেখানে ওই নির্যাতিতা, ওই আমাদের কলকাতার গর্বের কন্যা, যাকে অকালে প্রাণ দিতে হলো, তার বাড়িতে তার পরিবারের সঙ্গে দেখা করতে গেছেন। নিঃসন্দেহে মুখ্যমন্ত্রী একটা বড় কাজ করেছেন, অভিনন্দন জানাবো মুখ্যমন্ত্রীকে। একই সঙ্গে এ কথাটাও স্মরণ করিয়ে দেব, যে মুখ্যমন্ত্রী ওখানে দাঁড়িয়ে বলছেন, পরিবারের সঙ্গে কথা বলার পর বলছেন, পরিবারের লোকেরা অভিযোগ করছেন ওই ব্যক্তি যাকে গ্রেপ্তার করা হয়েছেন তিনি একা দোষী নন, তিনি একাই কাজটা করতে পারেন না, অন্য কেউ ভেতরের কোনো লোক রয়েছে। মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে তাল মিলিয়ে তিনি বললেন যে ভেতরের কেউ আছে, খুঁজে বের করতে বলছি। যদি রবিবারের মধ্যে খুঁজে বের করতে না পারে, তদন্ত শেষ করতে না পারে, তাহলে কলকাতা পুলিশের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে আমি সিবিআইকে দিয়ে দেব। অবশ্যই মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে অভিনন্দন জানাচ্ছি, অবশ্যই মুখ্যমন্ত্রীর বক্তব্যকে স্বাগত জানাচ্ছি। কিন্তু একটা বিষয় এখানে খুব সূক্ষ্ম কায়দায় আমি বলে যেতে চাই। আনিস খান কয়েক বছর আগে মারা গিয়েছিলেন। আনিস খানের পরিবারের মানুষের দাবি ছিল, ইনসাফের দাবি ছিল, সেখানে জড়িয়েছিল পুলিশ, রাজ্য পুলিশের, রাজ্যের এই সিভিক ভলেন্টিয়ারদের একটা অংশ, মানে এক কিছু ব্যক্তির বিরুদ্ধে সরাসরি অভিযোগ উঠেছিল। সেদিন মুখ্যমন্ত্রী ইনসাফের কথা বলেননি, সেদিন মুখ্যমন্ত্রী সিবিআই তদন্তের কথা বলেননি, আজকে বলছেন। অবশ্যই চেতনা থাকা ভালো, অবশ্যই চাপের মুখে বলছেন। আচ্ছা, এখন প্রশ্ন দেখা দিয়েছে, মুখ্যমন্ত্রী সব দাবি মেনে নিয়েছেন, মুখ্যমন্ত্রী এমন কোনো দাবি নেই শিক্ষার্থীদের যারা আন্দোলন করছে আরজি করে হাসপাতালের সামনে, তারপরেও কোথাও যেন মনে হচ্ছে মুখ্যমন্ত্রী প্রচণ্ড চাপে রয়েছে, তার সরকার চাপে রয়েছে, তার সরকারের অস্তিত্বের সংকটের মধ্যে পড়েছে বলে আমাদের মনে হচ্ছে। যেভাবে ফুৎকারে উড়িয়ে দিতে পেরেছিলেন আনিস খানের হত্যাকে, যেভাবে ফুৎকারে উড়িয়ে দিতে পেরেছিলেন আনিস খানের বাবার আরজিকে, ঠিক সেভাবে উড়াতে পারছেন না এই তরুণী চিকিৎসকের মৃত্যুর রহস্যকে, সেইভাবে উড়াতে পারছেন না এই তরুণী চিকিৎসকের বিষয়টিকে। কলকাতা পুলিশ এখনো পর্যন্ত সবাই এই এই খুনের কিনারা করে উঠতে পারল না। কোথায়, কোথা থেকে, কিভাবে হয়েছে সেই সূত্র এখনো বের করতে পারেনি কলকাতা পুলিশ। এটা আমাদের কাছে লজ্জার, এটা আমাদের কাছে একটা সভ্য সমাজের কাছে লজ্জা বললে অত্যুক্তি হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী নিঃসন্দেহে মানবিক মুখ বলে আমরা মনে করি, কিন্তু এটাও ঠিক, মানবিক মুখ রাজধর্ম পালনের ক্ষেত্রে একই সঙ্গে দুদিক রাখা, দুটো দিকই সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই উচিত ছিল। আনিসের ক্ষেত্রে এক ধরনের, এখানে এক ধরনের, কেন? এই প্রশ্নটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় উঠতে শুরু করেছে। আমি বলছি না, আমি কোনো ক্ষোভ প্রকাশ করছি না, আমি যেটা বলতে চাইছি সোশ্যাল মিডিয়ার মধ্যে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। আনিসের ক্ষেত্রে গণ আন্দোলন হয়েছিল, আনিসের ক্ষেত্রে বিরাট আন্দোলন করেছিল, ডিওয়াইএফআই, সেই আন্দোলনকে প্রশ্রয় দেওয়া হয়নি, সে আন্দোলনকে দমিয়ে দেওয়া হয়েছিল পুলিশ নামিয়ে। পুলিশের দোষ ছিল, সেই দোষকে কিন্তু মুখ্যমন্ত্রী এড়াতে পারেননি। এই প্রসঙ্গে বলতে পারি হাসিনা সরকারের পতনের ঘটনাটি। হাসিনা সরকার যদি প্রথম থেকেই তার এই ঘটনাবলীগুলোকে নিয়ন্ত্রণ করতেন, তার পুলিশের অত্যাচারগুলোকে নিয়ন্ত্রণ করতেন, তাহলে এই ঘটনা তাকে আর দেশ ত্যাগ করে চলে আসতে হতো না। ঠিক সেম ঘটনা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে ওই তরুণী চিকিৎসকের ইনসাফ পাইয়ে দেওয়ার জন্য সব রকম ব্যবস্থা রেখেছেন, অর্থাৎ সিবিআই করলে সিবিআই দিতে রাজি আছেন, সিবিআই দিয়ে দেবো বলছেন, সিবিআই দিয়ে দেবেন, দিতে পারতেন। আমাদের বক্তব্য হচ্ছে সিবিআই দিতে এত দেরি করছেন কেন? সিবিআই যখন আপনি দিতে চাইছেন তাহলে সিবিআই দিতে দেরি কেন? কোথায় আপনার লুকোনার জায়গা আছে? কেন আপনি চাপছেন? সিবিআই যদি দিতে চান দিয়ে দিন না, অসুবিধা কি আছে? এই এই রাজ্যের প্রত্যেকটা মানুষ চাইছে ওই ওই তরুণী চিকিৎসকের মৃত্যু রহস্য উদ্ঘাটন হোক। কেন শিক্ষাঙ্গনে, কেন মেডিকেল কলেজের অভ্যন্তরে, কেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে, কেন কেন ছাত্ররা ছাত্রীরা খুন হবে? এই প্রশ্নটা বাস্তবিকভাবেই আসবে এবং এর দায় কে নেবে, এই প্রশ্নটাই আসছে আসবে। এখন প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রীর চাপে কেন? কোথাও যেন মনে হচ্ছে মুখ্যমন্ত্রী প্রচণ্ড পরিমাণে চাপের মধ্যে আছে। কেন চাপে জানেন? মুখ্যমন্ত্রী খুব স্পষ্ট করে বুঝতে পেরেছেন যে এই তরুণী চিকিৎসকের হত্যা, ধর্ষণ এবং তারপরে যে পাশবিক অত্যাচার করা হয়েছে, এই পাশবিক অত্যাচারের রহস্যটা পুরোপুরি সরকারের উপরে চেপে যাবে এবং সরকার তার দায় এড়াতে পারবে না। কলকাতা পুলিশ তাই দাঁড় দায় এড়াতে পারবে না, পারবে না, পারবে না। যিনি পদত্যাগ করেছেন আরজিকর হাসপাতালের যিনি অধ্যক্ষ, প্রিন্সিপাল, তিনি তার দায় এড়াতে পারেন না। এই পশ্চিমবাংলা জুড়ে আমরা জানি যে বেশ কয়েকজন ব্যক্তির হাতে পুরো শিক্ষাঙ্গন, স্বাস্থ্য ক্ষেত্রটা একবারে কুক্ষিগত করে রাখা হয়েছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, আমরা জানি এগুলো। তো সবশেষে বলবো যে মুখ্যমন্ত্রী কোথাও একটা চাপের মুখে আছে। কি চাপ সেটা একটু একটু বলে আমরা শেষ করে দেবো, বেশি কথা বলতে যাব না, কারণ বেশি কথা বলা ঠিক নয়। তদন্ত চলছে, তদন্তের বিঘ্নিত করার আমাদের কোনো দায় এবং দায়িত্ব নেই। আমাদের দায়িত্ব হচ্ছে তদন্তের সহযোগিতা করা এবং তদন্ত যাতে ইনসাফ যাতে ওই মানুষটি, ওই পরিবারটি যার সন্তান হারিয়েছে সেই পরিবারটি যাতে পায়, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। কিন্তু আমরা দেখলাম আরজিকর হাসপাতালে যারা আন্দোলন করছে, আরজিকর হসপিটালকে হাসপাতালকে এমনভাবে পুলিশি বেষ্টনী দিয়ে রাখা হয়েছে যে মনে হচ্ছে যেন যুদ্ধক্ষেত্র। আন্দোলন করছে তো জুনিয়র ডাক্তাররা, তারা তো যুদ্ধের ময়দানে নেই। এই যেভাবে আজকে নিরাপত্তা দিচ্ছেন আরজিকর হাসপাতালকে, ঠিক সেইভাবে যদি আপনি কয়েকদিন আগেও নিরাপত্তা দিতেন তাহলে এই ঘটনা তো ঘটতো না।
কেন আরজিকর হাসপাতালের ভেতরে ডাক্তারদের বিশ্রামের ঘর আলাদা করে থাকবে না, মহিলা ডাক্তারদের বিশ্রামের ঘর আলাদা করে থাকবে না, কেন সিসিটিভি সব জায়গায় থাকবে না? এই প্রশ্নটা আজকে স্বাভাবিকভাবেই আসছে। কেন আসবে এটা আমাদের কাছে, আমাদের বড্ড জানতে ইচ্ছা করে। দ্বিতীয়ত, অধ্যক্ষ পদত্যাগ করতে দেরি করলেন। ছাত্রদের দাবি ছিল, অর্থাৎ জুনিয়র ডাক্তারদের দাবি ছিল অবিলম্বে আরজিকরের অধ্যক্ষকে পদত্যাগ করতে হবে। তিনি পদত্যাগ করলেন তিন দিন পরে, অর্থাৎ করবেন কি করবেন না, যখন সোশ্যাল মিডিয়ায়, যখন খবরের কাগজে সবাই আঙুল তুলছে এই ভদ্রলোক কেন পদত্যাগ করছেন না, তখন তিনি পদত্যাগ করলেন করলেন পদত্যাগ। তিনি আবার চাকরি ছেড়ে বেরিয়ে গেলেন। পদত্যাগ তো দূরের কথা, চাকরিও ছেড়ে বেরিয়ে গেলেন। যাক, তিনি গেছেন, তিনি যেটা ভালো বুঝেছেন সেটা করেছেন। অন্যদিকে যদি আমরা দেখি, আমরা যদি আরেকটু দেখি যে কলকাতা পুলিশ একজনকে গ্রেপ্তার করলেন, যে বাইরের লোক, যে অন্য কাজের সঙ্গে যুক্ত, ভেতরের মধ্যে কে কোথায় কোথায় বিশ্রাম করছে তিনি জানবেন কি করে? এবং এই এত বড় একটা ঘটনা ঘটলো, তার নেপথ্যে কি একজন মানুষ করতে পারে এই এই ধরনের অপরাধ? এই প্রশ্নটা বারবার আসছে, সবাই করছে, কিন্তু পুলিশ প্রশাসন নীরব দর্শক এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত নীরব, এখনো পর্যন্ত কোনো সূত্র বের করতে পারেননি বলেই শোনা শোনা যাচ্ছে। এরপরে ছাত্ররা কি করলেন? প্রিন্সিপাল পদত্যাগ করলেন আরজি করে, তারপরে ছাত্ররা ছ দফা কর্মসূচি ঘোষণা করলেন, বিচার বিভাগীয় তদন্তের দাবি করলেন। আমার প্রশ্ন হচ্ছে, ছাত্ররা বিচার বিভাগীয় তদন্তের দাবি করছেন ঠিকই, এরকম বিচার বিভাগীয় তদন্ত বহু হয়েছে, কাজের কাজ কিছু হয়নি। আমি জানি না কেন ছাত্ররা এই ধরনের দাবি করছেন। তার দাবি নিঃসন্দেহে কোনো একটা বিষয় আছে যে ছটি দাবি তারা করেছে, নিরাপত্তার দাবি, তা বিভিন্ন দাবি যেগুলো করেছে, ক্ষতিপূরণের দাবি, এগুলো সবটাই হয়তো সরকার মেনে নেবে এবং পুলিশকে ক্ষমা চাওয়ার দাবি অবশ্যই পুলিশ প্রশাসন এবং আরজিকর হসপিটাল হাসপাতাল কর্তৃপক্ষকেও ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে, এটা আমরাও তাদের সঙ্গে সহমত। দ্বিতীয় যে ঘটনাটি দেখা গেল, জাতীয় স্তরে প্রবল চাপের মুখে পড়েছে মমতা, এবং আজকে সমগ্র দেশ জুড়ে আরজি করের ছাত্রী মৃত্যুকে কেন্দ্র করে জুনিয়র ডাক্তাররা ধর্মঘট করেছে, যেটা এক কথায় সমগ্র দেশের স্বাস্থ্য ব্যবস্থা, সরকারি হাসপাতালগুলো স্তব্ধ হয়ে গেছে। ভাবুন তাহলে কোথায় যাচ্ছি আমরা। আজকে যেটা সবচেয়ে বড় আঘাত এসছে মমতার কাছে, মমতার ঘনিষ্ঠ প্রিয়াঙ্কা গান্ধী আজকে তীব্র ভাষায় এ বিষয়টিকে নিন্দা না করলেও হৃদয় বিদারক বলে মন্তব্য করেছেন প্রিয়াঙ্কা লিখেছেন তার পোস্টে, কলকাতার আর জি কর মেডিকেল কলেজে একজন শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার ঘটনা হৃদয় বিদারক। কর্মক্ষেত্র নারীদের নিরাপত্তা দেশে একটি বড় সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন। আমি রাজ্য সরকারের কাছে এ বিষয়ে দ্রুত এবং কঠোরতম পদক্ষেপ করার ঘট করার এবং ঘটনার শিকার ওই চিকিৎসকের পরিবার ও তার সহকর্মী চিকিৎসকদের ন্যায় বিচার বিচারের দাবি নিশ্চিত করার জন্য আবেদন রাখছি। শেষ পর্যন্ত প্রিয়াঙ্কা গান্ধীও টুইট করলেন। এসে গেল জাতীয় মানবাধিকার কমিশন। জাতীয় মানবাধিকার কমিশন কলকাতা সফরে আছেন আছেন কলকাতা সফরে এসে গেছেন, তারা হয়তো যাবেন। জাতীয় মহিলা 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 কমিশনের দুই প্রতিনিধি এসছেন, এরপর হয়তো মানবাধিকার কমিশন আসবে। একের পর এক কমিশন এসে মমতার উপরে চাপ সৃষ্টি করবে। রাজনীতি হচ্ছে না, রাজনীতি করা হচ্ছে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইমেজ, যে ভাবমূর্তি, তাতে একটা বড় আঘাত এসেছে। এটা অস্বীকার করার দরকার, অস্বীকার করার কোনো জায়গা নেই। রিজওয়ানুর কাণ্ডে যেমনভাবে বামফ্রন্টের সরকারের বামফ্রন্ট সরকারের ভিতকে নাড়িয়ে দিয়েছিল, একই রকমভাবে আরজি করের তরুণী চিকিৎসকের উপর পাশবিক অত্যাচার করে যে মৃত্যুর ঘটনা ঘটল, এতে কিন্তু মমতা সরকারের ভিত নড়ে গেছে। এই ভিত যে নড়ে গেছে, এই ভিতকে মেরামত করতে মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন কিনা সেটা ভবিষ্যৎ বলবে। তবে একথা খুব স্পষ্ট করেই আজকে আমি জানিয়ে দিতে চাই, বলে দিতে চাই, আগাম তথ্য বলে দিতে চাই যে এই ঘটনার যদি সঠিকভাবে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় নিষ্পত্তি করতে না পারেন, তাহলে মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দু হাজার ছাব্বিশের জেতা কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। এবং এই চ্যালেঞ্জ আজ মমতা তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়েছেন। এই চ্যালেঞ্জ কি উতরে উঠতে পারবেন মমতা? সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আমরা এটুকু বলতে পারি, আমরা কারো পক্ষে নই, কোনো মিথ্যা কথা বা মিথ্যা প্রচারের বিশ্বাস করি না। আমরা যেটুকু করি সবটাই হচ্ছে যে ঘটনাবলী ঘটছে তার উপরে নির্ভর করে।